দর্শক দেখুন, মমতার পাল্লায় পড়ে পুরীর দৈতাপতি সাসপেন্ডেড তিরিশ দিনের জন্য। শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন, উনি রিয়াকশন ব্যক্ত করেছেন যে এই হচ্ছে ব্যাপার। উড়িষ্যার একটি মিডিয়ার রিপোর্টকে ধরে উনি এই যে সিদ্ধান্ত ওখানে নেওয়া হয়েছে সেটার বিষয়ে উনি রিয়াকশন দিয়েছেন এবং স্বাগত জানিয়েছেন ওই যে সিদ্ধান্তটা হয়েছে ওনাকে সাসপেন্ডের ব্যাপারে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. পুরীর এই দৈতাপতি দীঘাতে যে জগন্নাথ মন্দির করা হয়েছে, অ্যাকচুয়ালি মন্দির না, ওটা একটা কালচারাল সেন্টার বলে সরকারি কোষাগার থেকে টাকা পয়সা তোলা হয়েছে। আড়াইশো কোটি টাকা খরচা করে ওটা করা হয়েছে সরকারি টাকাতে। তো সেটাকে মন্দির বলা হচ্ছে বটে, কিন্তু খাতায় কলমে সেটা মন্দির না। ওখানেও কারচুপি। এবং সেই সঙ্গে আর একটা বিষয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, ওটাকে ধাম বলা হয়েছে। ধাম একটা বড় লেখা লিখে দেওয়া হয়েছিল, যদিও পরে আবার সেটাকে খুলে নেওয়া হয়েছে, এমনটাই জানতে পেরেছি। তো ওই ধামটাকে আরো ভালো করে এস্টাবলিশ করার জন্য এবং পুরীর একটা কানেকশন তৈরি করার জন্য এই দৈতাপতিকে নিয়ে আসা হয়েছিল নিয়ে আসা হয়েছিল উনি ছিলেন প্রথম থেকে শেষ পর্যন্ত, যেদিন দ্বার উদ্ঘাটন করা হয়েছিল। এবং তারপরে আরেকটা মন্তব্য উনি করেছিলেন মিডিয়াতে, যেটা একেবারে আগুনের মতো ছড়িয়ে গিয়েছিল এবং প্রশ্ন তৈরি হয়েছিল, তাহলে আবার এই মন্দিরের ব্যাপারেও চুরির কেস দাঁড়ালো। কারণ উনি একটা মন্তব্য করেছিলেন, আমি দর্শক সেটাও আপনাদেরকে শোনাবো কি মন্তব্য করেছিলেন। উনি বলেছিলেন যে পুরীতে যে যে কাঠ বেঁচে যায় নবকলেবর হওয়ার পরে বারো বছর ছাড়া ছাড়া যে কাঠ, নিম কাঠ বেঁচে যায়, সেই কাঠ দিয়ে দীঘাতে যে জগন্নাথ মন্দির হয়েছে তার মূর্তি করা হয়েছে, সেই মূর্তি আমি করে এনেছি। এটা নিয়ে একটা বিরাট বিতর্ক তৈরি হয়ে যায় যে মানে পুরীর কাঠ চুরি করে দীঘাতে মন্দির মন্দিরের মূর্তি তৈরি করা হয়েছে, এই আবার কি? আর বেঁচে যাক আর যাই যাক, পুরীর কাঠ কেন অন্য জায়গাতে যাবে? তো এই নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল। ওখানকার সরকার এটা নিয়ে এনকোয়ারির একটা অর্ডার করেছিল। যদিও একটা বিষয় যেটা পরে বলা হচ্ছে, উনি নাকি আবার ওখানে গিয়ে পাল্টি খেয়েছেন যে না, এরকম কিছু হয়নি, চুরি হয়নি। এবং ওখানকার যে এনকোয়ারি সেখানে নাকি এটাই জানা গেছে যে যে না, এখানকার কাঠ যায়নি। কিন্তু প্রশ্ন তো আরো, যদি ওখান থেকে সত্যিই এনকোয়ারিতে উঠে আসে যে না, পুরীর কাঠ নিয়ে উনি এখানে মূর্তি করেননি বা ওই কাঠ দিয়ে মূর্তি করে আনেননি, তাহলে সেদিন মিথ্যে কথা মিথ্যে কথা তাহলে কেন বলেছিলেন? জাস্ট মন্দিরকে পুরীর কানেকশন হিসেবে মানুষের কাছে একটা জাস্ট মানে বার্তা দেওয়ার জন্য, মানে এখানেও মিথ্যে কথা। ওখানে ওখানে এনকোয়ারিতে ধরা পড়েছে বা উনি উনিও ওখানে গিয়ে অস্বীকার করেছেন যে পুরীর কাঠ আসেনি। কিন্তু তাহলে সেদিন উনি কেন ওই কথাটা বলেছিলেন? আমি দর্শক আপনাদেরকে মিডিয়াতে উনি যেটা বলেছিলেন একটু শোনাবো, উনি কি বলেছিলেন এই যে মানে মূর্তি তৈরির যে বিষয়টা, কাঠ ব্যবহারের যে বিষয়টা, আগে শুনুন দর্শক, তারপর ব্যাখ্যাতে আসবো যে উনাকে তাহলে কেন শেষ পর্যন্ত সাসপেন্ড করা হয়েছে। আগে শুনুন দর্শক,
জগন্নাথ নামে মাননীয় মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির বলে নাম দিয়েছেন, যাকে স্বয়ং প্রভু জগন্নাথকে আমি তেওয়ারি করে এনেছি যে ওখানে বারো বছর উনিশ বছর অঞ্চল অন্তরে যখন নবকলেবর হয়, তখন যে দারুব্রহ্মকে আমাকে স্বপ্ন হয়, যে দারুব্রহ্ম কাঠ আমরা আনি, সেটা প্রভুরকে হওয়ার পরে কিছু কাঠ আমাদের কাছে থাকে মন্দিরের ভিতরে। যখন আমি আমাকে যখন মমতা ব্যানার্জি বললেন যে এখানে একটা মন্দিরতে প্রভু বসবেন, তো আমি শুনেছিলাম যে এখানে পাথর মূর্তি বসবে বলে, কিন্তু আমি তখন বললাম না, পাথর মূর্তি না, বসলে দারুব্রহ্ম মূর্তি বসবেন, ওনার প্রাণ প্রতিষ্ঠা হবে, ওনার পুজো হবে। তখন উনি বললেন না, আপনি এটা করে আনবেন। সে ঠাকুরকে আমি নিয়ে এসেছি।
এটা বলেছিলেন টিভি টিভিতে যে উনি কাঠ নিয়ে এসছেন, মানে ওই কাঠ দিয়ে মূর্তি তৈরি করে নিয়ে এসছেন, তার মানে মিথ্যা কথা বলেছেন। আমরা তো প্রথমে এটা শুনে আমরাও প্রশ্ন তুলেছিলাম যে তাহলে পুরীর কাঠ চুরি করে এই মানে এখানে মূর্তি করা হয়েছে, সেটাই বা কি করে হয়, এই প্রশ্ন তোলা হয়েছিল, কারণ কারণ ওনার বক্তব্যে সেটা পরিষ্কার ছিল। কিন্তু এখন ওখানকার এনকোয়ারিতে ধরা পড়েছে যে না, ওখানকার কাঠ আসেনি। তো ভালো কথা, তার মানে চুরি হয়নি। এবং সেটা নিয়ে আবার মুখ্যমন্ত্রী অনেক কথা বলেছেন যে হ্যাঁ, চুরির কথা বলা হচ্ছিল, প্রমাণ হলো তো। হ্যাঁ, এটা হয়তো প্রমাণ হলো যে চুরি চুরি করে কাঠ আনা হয়নি, কিন্তু যিনি দৈতাপতি হিসেবে এই মন্দিরের দ্বার উদ্ঘাটন করে গেলেন এবং পুরীর পুরীর দৈতাপতি বলে বড় বড় কথা বললেন, তো তিনি এত বড় মিথ্যে কথাটা তাহলে কেন বলেছিলেন? তাহলে তিনি এত বড় মিথ্যে কথাটা কেন বলেছিলেন? বা ওনাকে দিয়ে কি মিথ্যে কথা বলানো হয়েছিল যাতে করে পুরীর মন্দিরের কানেকশনটাকে এস্টাবলিশ করা যায় দীঘার মন্দিরের সঙ্গে? এটাও তো অন্যায়, এটাও তো অন্যায়। চুরি করে যেমন মন্দিরের আহ মানে মূর্তি প্রতিষ্ঠা করা সেটাও যেমন অন্যায়, পুরীর জন্য কাঠ এনে সে বেঁচে যাক আর যাই যাক সেটাকে ব্যবহার করা কারো অনুমতি না নিয়ে সেটা অন্যায়। আবার যদি সেটা নাও করা হয়ে থাকে তাহলে এই যে মিথ্যাচার করা হয়েছে, আমি এটা নিয়ে করে এসছি, সেটাও তো অন্যায়। একজন দৈতাপতি কি করে এই মিথ্যা কথা বলতে পারে?
একজন দৈতাপতি কি করে এই মিথ্যে কথা বলতে পারেন? তাহলে ওই মমতা ব্যানার্জির মন্দিরকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য, এস্টাবলিশ করার জন্য, আবেগ আবেগকে এস্টাবলিশ করার জন্য বেশি করে যে পুরীর সঙ্গে কানেকশন, যাতে করে মানুষ আবার একটু আবেগে আসেন ওখানে পুরীর বিকল্প হিসেবে, এই যে যেটা করা হয়েছে মার্কেটিংটা, এটা তো অন্যায় করা হয়েছে, এটাও তো খেলা হয়েছে জগন্নাথ দেবের সঙ্গে। এটাই বা কি করে করেন, এখন সেই প্রশ্ন উঠছে। আর সেই সঙ্গে এই যে ধাম কথাটা বলা হয়েছে, ধাম ধাম বলে যে বিজ্ঞাপন করা হয়েছে আপনারা দেখেছিলেন ধাম, এটা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে। ধাম আবার কি, যেখানে সেখানে ধাম নাকি, যেখানে সেখানে ধাম হয়ে যায়? এবং দর্শক, আমি দেখছি আরেকটা বিষয় সামনে এসছে, আরেকটা বিষয় সামনে এসছে, এই যে দেখুন যেটা বলা হয়েছে যে দীঘার জগন্নাথ মন্দির নিয়ে আসরে শঙ্করাচার্য, পুরী ছাড়া অন্যত্র জগন্নাথ ধামের কল্পনা অনুচিত। পুরী ছাড়া অন্যত্র জগন্নাথ ধামের কল্পনা অনুচিত বলছেন নিশ্চলা নিশ্চলানন্দ। বুঝতে পারছেন, দীঘার জগন্নাথ মন্দির নিয়ে এবার শঙ্করাচার্য পরিষ্কার বলছেন যে পুরীর বাইরে অন্যত্র জগন্নাথ ধামের কল্পনাটাই অনুচিত। তো এখানে লিখবেন কি করে জগন্নাথ ধাম, বলবেন কি করে জগন্নাথ ধাম? এটা তো করা যায় না, এটা তো করা যায় না। পরিষ্কার এবার ওখান থেকে বক্তব্য এসে গেছে। তাহলে জগন্নাথ ধাম বলে বড় বড় করে বলা হলো, সেখানে আপনি পুরীর দৈতাপতি হিসেবে চলে গেলেন, সেখানে চলে গেলেন, সেখানে মিশলেন, কত কি করলেন, কত কি বললেন। আবার সেই সঙ্গে আপনি এমন একটা বক্তব্য রাখলেন যেটা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছিল যে কি করে পুরীর কাঠ দিয়ে মন্দির, ওখানকার মন্দিরের মানে মূর্তি হতে পারে, সেটা একটা প্রশ্ন। কিন্তু পরে দেখা গেল যে না, যায়নি কাঠ, তার মানে আপনি মিথ্যাচার করেছেন, পুরীর আবেগকে ওখানে মার্কেটিং এ কাজে লাগিয়েছেন, পুরীর আবেগকে নিয়ে আপনি আপনার অন্য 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 কোনো উদ্দেশ্য পূরণ করেছেন, তার মানে আপনি শৃঙ্খলা ভঙ্গ করেছেন, আপনি শৃঙ্খলা ভঙ্গ করেছেন জাস্ট মমতা ব্যানার্জির মন্দিরটাকে আলাদা রূপ দিতে, আলাদা আবেগ একটা তৈরি করতে বিভ্রান্ত করেছেন, মানুষের কাছে ভুল বার্তা দিয়েছেন, জগন্নাথ দেবের যে অনুভূতি মানুষের মধ্যে আছে, আবেগ আছে, সেখানে আঘাত করেছেন। আপনি একজন দৈতাপতি হয়ে, সিনিয়র একজন দৈতাপতি হয়ে কি করে এটা করতে পারেন? আপনি তো শৃঙ্খলা ভঙ্গ করেছেন, আপনি পুরীর মন্দিরকে ছোট করেছেন। তো সেই শৃঙ্খলা ভঙ্গের জন্য এই দৈতাপতিকে আপাতভাবে তিরিশ দিনের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তো এটা যেমন হলো সাসপেন্ড ব্যাপারটা, তেমনি এটাও পরিষ্কার হয়ে গেল যে দেখুন দীঘার মন্দিরকে পুরীর কানেকশন করার জন্য কত রকমের ছক কষা হয়েছিল। আমি জানি না ওনার সঙ্গে কি চুক্তি হয়েছিল এইসব বলার জন্য, মিথ্যে বলার জন্য বা এইসব করার জন্য। মানে দীঘার মন্দিরটাকে এস্টাবলিশ করার জন্য পুরীর বিকল্প বা এইসব ভাবে দেখুন কিভাবে দৈতাপতিকে ভাড়া করা হয়েছিল এবং তাকে দিয়ে কি কি করানো হয়েছে, কি কি বলানো হয়েছে, যেটা পুরীর মন্দির কর্তৃপক্ষ সেটাকে অ্যালাউ করতে পারছে না, এটাকে শৃঙ্খলা ভঙ্গ হিসেবে দেখছে এবং সেই জন্য সাসপেন্ড পর্যন্ত করে দেওয়া হয়েছে। তার মানে দীঘার এই মন্দির কি মন্দির, কি বা উদ্দেশ্য, কি বা আবেগ থাকলো, নিশ্চয়ই দর্শক প্রশ্ন উঠবেই। বলবেন দর্শক যা বলার এই নিয়ে। শুভেন্দু অধিকারী তো রিয়াকশন দিয়ে দিয়েছেন এই সিদ্ধান্তের বিষয়ে, welcome জানিয়েছেন। এবং এবার আপনাদের বলার পালা, যা বলার বলবেন কমেন্ট বক্সে। যেখানেই মমতার হাত সেখানেই কুপোকাত, জেলের ভাত হয়তো এখানে বলবো না, কুপোকাত, সাসপেন্ডেড। যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।